গাইস আপনি যদি চান তাহলে গেম খেলে অনেক কিছু করতে পারবেন। যেমনটা গাইস আমার সাথে র্যাঙ্ক পুশ করলে, সিএস র্যাঙ্ক খেললে ম্যাচ শেষে প্রত্যেকটা ম্যাচ বুয়ে আসবে। তো গাইস আমি কি পারবো প্রত্যেকটা ম্যাচ বুয়ে নিতে? তার সাথে সাথে প্রত্যেকটা ম্যাচ গেম প্লে করে ম্যাচ শেষে STAR বাড়ানো। গাইস এই কাজটা কি আমাকে দিয়ে হবে? আমাকে দিয়ে কি র্যাঙ্ক পুশ হবে? CS rank push আমিও কি করতে পারবো সবার মতো CS rank push? আপনাদের যদি এরকম কিছু মনে হয়ে থাকে তাহলে গাইস অবশ্যই দয়া করে ভিডিওটা দেখবেন। গাইস আমার সামনে ছিল এনিমি। গাইস আমি যখন এনিমিটাকে মারতে যাব তখন গাইস আমি দূর থেকে ড্যামেজ দিচ্ছিলাম, কারণ হচ্ছে গাইস এনিমিটার সামনে আমি মানে যাইতে পারতেছি না, আরো এনিমি ভাই আমাকে ফুল ড্যামেজ দিছে, আমাকে বেঁচে থাকতে হবে। আমি বনফায়ার ইউজ করলাম, তার সাথে সাথে গাইস আমি যখন মেডিকেটটা খাবো তখন গাইস আমি দেখতে পারি এনিমিগুলো আমার দিকে রাশ করে দেয়। আমি কিছু করতে পারি না গাইস, একটা এনিমিকে ফুল ড্যামেজ দিয়ে রাখি, তারপরে আরেকটা শুট দিয়ে ওইটাকে ডাউন করে দিই, তারপরে গাইস আরেকটা এনিমি এসে আমাকে মেরে দেয়। আমার কিছু করার ছিল না। এভাবে দেখতে দেখতে আমরা রাউন্ডটা হেরে যাই। এনিমিটা আমাকে কিভাবে মারলো, আমাকে ইজিলি মেরে দিছে। এখানে আমি ড্যামেজ আছিলাম যার কারণে মেরে দিতে পারছি। তো গাইস আপনাদের কি মনে হচ্ছে পরের রাউন্ডে এনিমিদেরকে মেরে আমরা বদলা নিতে পারবো? এরকমটা যদি মনে হয় থাকে তাহলে রাউন্ডটা দেখবেন। গাইস এই সময়টা ছিল আমি যখন গেম প্লে করতেছিলাম তখন আমার হাতে তেমনটা স্কিল ছিল না, যার কারণে আমার গেম প্লেটা তেমন আমার কাছে ভালো লাগতেছিল না, যার কারণে গাইস আমি পুরো ভিডিওটাই আপনাদেরকে দেখাবো। আপনারা যদি আমার সাথে গেম প্লে করেন সিএস র্যাঙ্ক, তাহলে ভাই আমি একটা কথা বলতে পারবো, যদি তোমরা কভার দিয়া খেলো গাইস, আমার কভার দিয়ে না প্লেয়ার লাগবো, আমি একাই সব এনিমিকে মাইরা দিব। আর এরকমটা যদি না মনে হয় তাহলে গাইস তোমরা কি মনে করবা, মনে করবা যে প্রত্যেকটা ম্যাচ বুয়া আসবে, কারণ আমার মতো আরেকটা টিমমেট হলে এই ম্যাচটা বুয়া হয়ে যায় ইজিলি। আর এরকমটা যদি গাইস তোমাদের না মনে হয় তাহলে গাইস আবারও তোমরা দেখো আমার গেম প্লে। আমি এরকম যদি একা খেলি, আরেকজন যদি এরকম খেলে তাহলে মানে ভাই তাহলে কি হতে পারে? বিশ্বাস করো ভাই প্রত্যেকটা ম্যাচ বুয়া আসবে, এটা আমার মুখ দিয়ে বলতেছি। আর গেম প্লে করলে বুঝতে পারবা গাইস, প্রত্যেকটা না একশোর মধ্যে গাইস তোমরা দেখতে পারবা যে আশি পার্সেন্ট বুয়া আইছে। আর যদি মনে হয় না আমরা তো বুয়া নিতে পারবো, কিন্তু আমরা গেম প্লে করে কোন পর্যন্ত যাইবো, মানে আমরা কি মানে ভাই রেগুলার পুশ করবো নাকি? আরে হ্যাঁ ভাই রেগুলার পুশ করে একটা মানে একটা মিশনে থাকা লাগবো। আমরা প্রত্যেকটা ম্যাচ বুয়া নেবো। ধরো যে প্রত্যেকটা দিনই আমরা বিশটা কিংবা তিরিশটা করে STAR বানায় রেখে দিলাম, পরের দিন আবার খেলবো ভালো করে। সো গাইস আমাদের সাথে র্যাঙ্ক পুশ করতে হবে রেগুলার, তার সাথে সাথে গ্র্যান্ড মাস্টার রিজিয়নে যাওয়ার টার্গেট থাকতে হবে। গাইস আপনাদের যদি কোনো সন্দেহ থাকে যে না আমরা গ্র্যান্ড মাস্টার রিজিয়নে যাইতে পারবো না, তবে একসাথে গেম প্লে করতে পারবে, মানে ভাই এটা যদি মনে করো তাহলে তুমি ভুল ভাবছো। চাইলে সব কিছু করা যায়, যেমনটা আমার সাথে গেম প্লে করলে গ্র্যান্ড মাস্টার উঠ যদি তুমি উঠতে চাও ভাই, তাহলে তোমাকে রেগুলার গেম প্লে করতে হবে, বেশি বেশি গেম খেলে STAR বাড়াতে হবে, এরকমটাই টার্গেট। আর আমি প্রত্যেকটা দিন বুয়ার মিশন রাখতেছি, বেশি না ভাই তিরিশটা বুয়া STAR মিল করে তারপরে গেম খেলা ছেড়ে দিতে হবে। তুমি যত ব্যস্ততার মধ্যে থাকো না কেন তুমি কিন্তু তিরিশটা বুয়া STAR মানে প্রত্যেকটা দিনে রেগুলার এটা করতে পারবা। প্রত্যেকটা বুয়া STAR যদি তুমি পূরণ করো একসাথে একই টিমমেটের সাথে, আর তোমার টিমমেটগুলোও কিন্তু ভাই ওইরকম থাকবে তুমি যেমন খেলো, আর নর্মালি কোনো প্লেয়ার থাকবে না, টিমমেট থাকবে ভালো একটা স্কোয়াড। সো এনিমি যেগুলো থাকবে তাদের সাথে ফাইট করতে হবে এবং কি প্রত্যেকটা ম্যাচ বুয়ে নিতে হবে। গাইস আপনাদের কি মনে হচ্ছে প্রত্যেকটা ম্যাচ কি বুয়ে আসবে? হ্যাঁ, এটা আমি একশো পার্সেন্ট শিওর দিতে পারবো। প্রত্যেকটা ম্যাচ বুয়ে না আসুক, আশি পার্সেন্ট বুয়ে আসবে একশো পার্সেন্টের থেকে। তো গাইস কথা হচ্ছে আপনারা এইটার মধ্যে কেমন করে অংশগ্রহণ করবেন, মানে আপনারা কিভাবে আসবেন গাইস আমার স্কোয়াডে। সো আপনাদের কিছু করতে হবে না, জাস্ট ইউআইডি দিয়ে যাবেন, তারপরে ওইখান থেকে আমি দশজনকে ফ্রেন্ড লিস্টে জায়গা মানে জায়গা করে দিব। তারপরে গাইস ওইখান থেকে দশজন থেকে আমার সাথে একজন একজন করে ফ্রি ফায়ারে কাস্টম ভার্সেস করবে, যে আমাকে হারাতে পারবে সে আমার স্কোয়াডে থাকবে, এটাই হবে কথা। আর এইভাবেই কিন্তু আগাই যাব আমরা। এতেও যদি সন্দেহ থাকে তাহলে নিয়ে দেখেন একটা চান্স। সো আমার সাথে যারা গেম খেলবে তারাও মনে করি যে গেম প্লে করে কিছু একটা করতে পারবে, মানে ভাই এরকমটাই কিছু। কিন্তু ভাই এরকম একটা টিম শক্তিশালী বানাইতে হবে আমাকে। আর এই ভিডিও থেকে গাইস আমি বেশি কিছু করব না, জাস্ট তোমরা যদি সাপোর্ট দাও তাহলে গাইস আমি নেক্সট ভালো ভালো কন্টেন্ট বানাবো তোমাদের নিয়েই। আমার গেম প্লে দেখে বুঝতে পারবো আমি তেমনটাও দুর্বল প্লেয়ার না, আমি পুরো একটা স্কোয়াড খাইয়া দিতে পারবো, এরকম শক্তি নিজের মধ্যে আছে, এটা আমি মনে করি। তারপরে কথা হচ্ছে আমাকে কভার দিতে হবে, আমাকে যদি কভার দিতে পারো তাহলে ভাই মনে করবা যে তোমাদের প্রত্যেকটা ম্যাচ বুয়ে আসবে, মানে আসবে একশো পার্সেন্ট, এটা তুমি মনে রাখো। গাইস কথা যে এইটাই না, আমরা কি কই গাইস, কথা হচ্ছে এইটা আমাকে কভার দিতে হবে ভাই। দেখো এখানে একটা প্লেয়ার যদি আমাকে কভার দিতে পারতো তাহলে আমি এই ম্যাচটা কি থেকে মানে কোন জায়গা থেকে আমি কোন জায়গায় নিতে পারতাম। এদিকে একটা এনিমি ছিল, এটাকেও ডাউন করে ভাই কিছু করতে পারি নাই গা আমি, যে কারণ হচ্ছে গাইস আমি এইচপি করার সুযোগটা পাই নাই গা, এনিমি মারতেই ব্যস্ত, এদিকে আমাদেরকে মেরে দেয়। এরপরে গাইস আমি দেখতে পারি যে টানা ভাই তিনটা রাউন্ড আমি হেরে গেছি, মানে হেরে গেছি, আমাকে কেউ কভার দিতে পারে নাই, যেগুলো টিমমেট ছিল ওইগুলো দুর্বল টিমমেট, বুঝতে পারছো গাইস। তারপরে গাইস একটা রাউন্ড আমরা খেলতে পারি, এখানে তিন রাউন্ড টানা ভাই তারা নিয়ে নেয়, আরেক রাউন্ড যদি নিতে পারে তাহলে ম্যাচটা আমরা হেরে যাব। তারপরে গাইস আমার কোনো টেনশন নাই, ম্যাচ আমি যদি হেরেও যাই তারপরে আমাকে প্লাস দিবে, স্টার যে দিবে না এটা কোনো কথা না, কারণ গেম প্লে বলবে কথা। আর গাইস কথা হচ্ছে আমরা যদি রেগুলার সিজন আসার পরে দিকে যদি আমরা রেগুলার টানা সিজনে একটা সিজনে যদি পুশ করি তাহলে গাইস রেগুলার গেম প্লে যদি করি ভাই তিরিশটা করে স্টার যদি নেই তাহলে গাইস কয়দিন লাগবে রিজনে যাইতে? আমার তো মনে হয় যে না, প্রত্যেকটা সিজনে আমরা রিজনে থাকতে পারবো। রিজনে কত নাম্বারে থাকবো এটা আমি বলতে পারবো না ভাই, রিজনে থাকবো মানে থাকবো, একটা টার্গেট থাকতে হবে। আর যারা রিজন পুশ করে ভাই তারা রিজনই পুশ করে, গেম প্লে করে হয়তো কেউ গেম প্লে করে কিছু করতে পারছে, আর কেউ হয়তো না গেম প্লে করতেছে এখন পর্যন্ত কিছু হয়নি। কিন্তু ভাই গেম গেমটা খেলে ভাই অনেক কিছু করা যায়। যেমনটা তোমরা ফ্রি ফায়ার কমিউনিটির ভিতরে দেখো, যেমন আছে অনেক ইউটিউবার, তারাই কিন্তু গেমটা খেলেই মানে ভাই ইউটিউবিং এ জয়েন করছে, তার সাথে সাথে গাইস অনেক বড় কিছু করে ফেলছে। আমি কিন্তু তাদের মতো হতে চাই না, আমি চাই এমন কিছু করতে আমার দ্বারা কোনো একটা কিছু হয় কারো, তার সাথে সাথে আমি নিজেও যাতে কিছু একটা করতে পারি। কথা এটা না, কথা হচ্ছে গাইস আমাকে প্লাস দিয়ে দিছে। যেমনটা আমি বলছিলাম, আমি যদি ভালো করে গেম প্লে করি তাহলে আমাকে প্রত্যেকটা ম্যাচে প্লাস আমাকে দিতে হবে। গাইস আপনাদের যদি মনে হয় না আমার সাথে গেম প্লে করে কিছু একটা করতে পারবেন, তাহলে তাড়াতাড়ি শর্টপট ভিডিওতে কমেন্ট করে যান আর একটা লাইক দিয়ে যান, সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে দেন।